একটা ডিসপ্লের যদি লাইট চলে যায়, ডাটা থাকে, মানে লেখাগুলো ঝাপসা দেখা যাবে কিন্তু আলো থাকবে না, এটা করে দেওয়া সম্ভব। গেমিং লাইটিং কিছু কিবোর্ড আছে, এগুলো মার্কেটে অনেক সময় পাওয়া যায় না এবং পেলেও অনেক দাম পড়ে, 10-12 হাজার 15,000 টাকা দাম পড়ে।
আচ্ছা,
এই কিবোর্ডগুলো যদি কিছু কিছু বাটন কাজ না করে তাহলে আমরা ইনশাল্লাহ সার্ভিস করে দিয়ে থাকি। HP, Dell, Asus, Lenovo, Acer, Toshiba, Walton, DCL, ইনশাল্লাহ যত ব্র্যান্ডের আছে।
মানে এক ছাদের নিচে সকল সার্ভিস দিচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু এএম টেকনোলজিতে। যারা ল্যাপটপ সার্ভিস করার জন্য বিশ্বস্ত একটা সার্ভিস সেন্টার খুঁজতেছেন, ঢাকার মধ্যে সবচেয়ে বড় IT market Multiplan সেন্টারে কিন্তু তাদের সার্ভিস সেন্টার আছে, নয়তলা এএম টেকনোলজি। আজকে ভিডিওতে হেল্প করবে শরীফুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া, মার্কেটে তো অনেক সার্ভিস সেন্টার আছে, কাস্টমার কেন এখানে আসবে?
আসলে আমাদের তো অনেক ভিডিও আছে ইউটিউবে, তো যারা আমাদের ভিডিও দেখবে আমরা যেভাবে বলতেছি, কাজের কথা বলতেছি, ওয়ারেন্টির কথা বলতেছি, বা আরও যেসব অপশনগুলো দিচ্ছি আমরা, ফ্যাসিলিটিগুলো দিচ্ছি, এগুলো যদি অ্যাকুরেট থাকে, মানে আমাদের কথার সাথে কাজের সাথে মিল থাকে, তাহলে আমি মনে করি যে সবাই আসবে আমাদের কাছে।
কি এমন সার্ভিস আছে যেটা সচরাচর অন্য কোথাও দেয় না, আপনারা দেন গ্যারান্টি সহকারে?
আমাদের এখানে দুইটা সার্ভিস যে করে থাকি, যেটা মনে হয় সচরাচর সবাই করে না। একটা হচ্ছে ডিসপ্লে সার্ভিস, একটা হচ্ছে কিবোর্ড সার্ভিস। ডিসপ্লে সার্ভিস হচ্ছে ভাইয়া, আমি একটা ডিসপ্লে দেখাচ্ছি, একটা ডিসপ্লের যদি লাইট চলে যায়, ডাটা থাকে, মানে লেখাগুলো ঝাপসা দেখা যাবে কিন্তু আলো থাকবে না, এটা করে দেওয়া সম্ভব। এটা হ্যাঁ, এটা কিছু এখানে কিছু পার্টসের সমস্যা থাকে, এগুলো আমরা চেঞ্জ করে করে দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা
আর যদি ডিসপ্লেতে গ্রিন লাইন চলে আসে, বিভিন্ন রকমের দাগ চলে আসে, অথবা কাঁপাকাঁপি করে সাদা ঘোলাটে হয়ে যায়, এটা কিন্তু হবে না। শুধু হ্যাঁ লাইট চলে গেলে এটা করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আর কিবোর্ডের ব্যাপার হচ্ছে ভাই, একটা কিবোর্ড আমরা কিন্তু সকল কিবোর্ড সার্ভিস করি না।
যেগুলো দামি কিবোর্ড সেগুলো সার্ভিস করেন।
জি, যে কিবোর্ডগুলো মার্কেটে পাচ্ছেন না, মার্কেটে পাওয়া যাচ্ছে না, যেমন ম্যাকের কিছু কিবোর্ড আছে, সারফেসের কিবোর্ড আছে, বা গেমিং লাইটিং কিছু কিবোর্ড আছে, এগুলো মার্কেটে অনেক সময় পাওয়া যায় না এবং পেলেও অনেক দাম পড়ে, 10-12 হাজার 15,000 টাকা দাম পড়ে।
আচ্ছা
এই কিবোর্ডগুলো যদি কিছু কিছু বাটন কাজ না করে তাহলে আমরা ইনশাল্লাহ সার্ভিস করে দিয়ে থাকি।
আচ্ছা, অনেক, হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আমাদের সময় দিতে হবে কমপক্ষে 3 দিন।
3 দিন
জি, এটা একটু ক্রিটিক্যাল কাজ, সময় নিয়ে করতে হয়, সূক্ষ্ম কাজ আর কি। আর চার্জ আসবে ধরেন 3000 থেকে 4000 টাকা চার্জ আসবে আমাদের দামি কিবোর্ডের ক্ষেত্রে।
এগুলো দামি কিবোর্ডের ক্ষেত্রে, রাইট?
আর এগুলো আমরা চেঞ্জ করে দিই।
আচ্ছা, কম দামের হয়ে গেলে তো আপনারা চেঞ্জ করতে পারেন
আমাদের কাছে শুধু কিবোর্ড না ভাই, অ্যাক্সেসরিজ যা লাগে, জি ইনশাল্লাহ একটা ল্যাপটপের যত রকম অ্যাক্সেসরিজ লাগতে পারে, যেমন ধরেন keyboard, battery, display, SSD, RAM, hard disk, এগুলো ইনশাল্লাহ সব কিছু আমরা দেওয়ার চেষ্টা করব।
যে কোনো অ্যাক্সেসরি।
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে সার্ভিস নিতে চায়, কুরিয়ারে নেওয়ার সিস্টেমটা কি?
ঢাকার বাইরে থেকে সার্ভিস নিতে হলে যে কোনো পরিবহনে হোম ডেলিভারি লিখে আমাদের কাছে পাঠিয়ে দিতে হবে, তাহলে আমাদের হাতে এসে পৌঁছে যাবে প্রোডাক্টটা, এবং আমরা দেখে প্রবলেমটা জানাবো এবং কীরকম চার্জ আসবে সেটা তাকে মানে বলে কাজ শেষে আমরা আবার পরিবহনে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ভাইয়া, অনেক কাস্টমার আছে যে শপে আসলো, আসার পরে একটা ল্যাপটপ খুললেন, খোলার পরে চেকিং করে বাজেটে মিলছে না বা সে করতে চাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কোনো চার্জ নিয়ে থাকেন কিনা?
জি জি। ভাই সবাই তো আসলে ল্যাপটপ সার্ভিস করার জন্য আসে, তে যদি কোনো ভাইয়ের দেখা গেলো যে মেইন চিপ চলে যায়, যেটা প্রসেসর, তখন তো এই বোর্ডটা আমরা চেঞ্জ করতে বলি, মাদারবোর্ডটা চেঞ্জ করতে বলি।
মানে প্রসেসর বলা হয়।
সেক্ষেত্রে একটা অ্যামাউন্টের ব্যাপার থাকে, অনেক টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই ক্ষেত্রে যদি কারো কাছে টাকা না থাকে বা পরে পরবর্তী চেঞ্জ করবে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা কোনো চার্জ নেই না, আমরা কাজ করলে চার্জ নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
আর
আচ্ছা, আর ল্যাপটপের যে কোনো কাজের তো আপনারা একটা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকেন
জি জি, আমরা গ্যারান্টি দিয়ে থাকি 1 মাস, যে কোনো কাজ করলে।
এক মাস। অনেকে যে ল্যাপটপের রিসেন্ট অনেক পুরাতন মডেলের ল্যাপটপের লকগুলো ভেঙে যায়, এগুলো কি আপনারা সার্ভিস করে থাকেন?
জি জি, হ্যাঁ, শুধু পুরাতন মডেলের লক না ভাই, আপডেট মডেল হোক, ব্যাকডেট মডেল হোক, বা বর্তমানে যেটা চলতেছে যে কোনো মডেল হোক না কেন, যেমন ধরেন হ্যাঁ কিছু কিছু ল্যাপটপ আছে যেগুলো 360 ডিগ্রি রোটেট করা যায়, হ্যাঁ এগুলো কিন্তু বেশি সমস্যা হয়, রোটেট করতে গিয়ে অনেক সময় ভেঙে যায়।
পুরাতন নতুন যে কোনো মডেল 360 যেগুলো রোটেট করা যায়। আচ্ছা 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 ভাই, সকল ব্র্যান্ডের কাজ কি করেন? Apple আছে, তারপরে যেমন কিছু কিছু হিবিজিবি ব্র্যান্ড আছে, ঠিক আছে, সারফেস আছে,
হ্যাঁ, Apple থেকে শুরু করে Surface, HP, Dell, Asus, Lenovo, Acer, Toshiba, Walton, DCL, ইনশাল্লাহ যত ব্র্যান্ডের আছে আমরা চেষ্টা করি সকল ব্র্যান্ডের ল্যাপটপ সার্ভিস করার জন্য চেষ্টা করি।
মানে এক ছাদের নিচে সকল সার্ভিস দিচ্ছে। আচ্ছা, অনেকের মাদারবোর্ডের ইস্যু হয়, কমন মডেলের মাদারবোর্ডগুলো তো আপনাদের কাছে পেয়ে যাবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে যেমন ধরেন 5th gen, 6 gen, 7 gen, 8 gen, 10 gen এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর এছাড়া যদি ব্যাকডেট অথবা আপডেট কিছু লাগে আমরা চেষ্টা করবো অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, অনেকে আছে ল্যাপটপ সার্ভিসের বাইরেও অনেক কাজ থাকে, অনেকগুলা, যেমন উইন্ডোজের ক্ষেত্রে কেউ এসএসডি চেঞ্জ করতে চায়, কেউ র্যাম আপডেট করতে চায়, এ ধরনের সার্ভিস কি কেউ পাবে আপনাদের এখানে আসলে?
হ্যাঁ ইনশাল্লাহ একটা ল্যাপটপের যত রকম অ্যাক্সেসরিজ লাগে, বললাম যে battery, keyboard, SSD, RAM, hard disk, display যাই লাগুক না কেন ইনশাল্লাহ চেষ্টা করব। আর আমরা কিন্তু একটা ল্যাপটপের যে কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করি।
যে কোনো সময়।
যেমন ধরেন একটা ল্যাপটপ পাওয়ার থাকে না, অনেকটাতে পাওয়ার আসে আবার ডিসপ্লে আসে না, কিছু কিছু ল্যাপটপে চার্জ হয় না, টাচপ্যাড কাজ করে না, এরকম হ্যাং করে, হিংস ভেঙে যায়, লক যেটা বলি আমরা হিংস ভেঙে যায়, এরকমের যত সমস্যা আছে ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সকল সমস্যার সমাধান দেওয়ার জন্য।
আচ্ছা, ধন্যবাদ ভাই ভিডিওতে সময় দেওয়ার জন্য। ভিডিওর শেষ পর্যায়ে আপনার সার্ভিস সেন্টারের অ্যাড্রেসটা আর একবার বলে দিবেন।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, 9 তলায় 911 নম্বর শপ, AM technology. এছাড়া যদি কারো সমস্যা হয় তাহলে তো ভিডিওতে নাম্বার থাকবে, ফোন দিলে আমরা লোকেশন বলে দেবো ইনশাল্লাহ।
ওকে
আর আমাদের মার্কেট প্রতি মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে। মার্কেট খুলে সকাল 10টায়, আমাদের আসতে আসতে সকাল 10:45 থেকে 11টা বেজে যায় আর কি, 10:30 10:45টার মধ্যে ইনশাল্লাহ চলে আসি। আর বন্ধ হয় রাত 8টায়।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।